শিক্ষার মান বৃদ্ধিতে ই-লার্নিং কী ভূমিকা রাখতে পারে? তো আমরা এখন মেইন টপিকটা নিয়ে আলোচনা করবো যে শিক্ষার মান বৃদ্ধিতে ই-লার্নিং কী ভূমিকা রাখতে পারে। তো কী কী ভূমিকা রাখতে পারে যদি আমরা একটু আলোচনা করি, সেটা হচ্ছে শিক্ষার উপকরণ সহজলভ্য করা, দক্ষ শিক্ষকের জ্ঞানের বিস্তার, ইন্টারেক্টিভ লার্নিং, বিশ্বমানের শিক্ষার সুযোগ, সুবিধা বঞ্চিত শিক্ষার্থীদের জন্য সুযোগ, ব্যক্তিগত শিক্ষার সুযোগ, শিক্ষার মান নিরীক্ষণ ও মূল্যায়ন। তো এখন দেখো শিক্ষার উপকরণ কীভাবে সহজলভ্য হয় ই লার্নিংয়ের কারণে। ই লার্নিংয়ের মাধ্যমে শিক্ষার্থীরা যে কোনো সময় যে কোনো স্থানে প্রয়োজনীয় পাঠ উপকরণ পেতে পারে। উদাহরণ মাল্টিমিডিয়া ক্লাসরুম, অনলাইন টিউটোরিয়াল। তো তুমি কিন্তু যখন মন চায় তখনই শিখতে পারতেছো, লাইক ইউটিউবে ভিডিও দেখতে পারতেছো বা মাল্টিমিডিয়া ক্লাসরুমে যেয়ে কম্পিউটারে শিখতে পারতেছো, অথবা তুমি পিডিএফ ডাউনলোড করে রাখতেছো তোমার ফোনে, যখন মন চায় তুমি পড়তে পারতেছো। দক্ষ শিক্ষকের জ্ঞানের বিস্তার, দেশের প্রত্যন্ত অঞ্চলে দক্ষ শিক্ষকের অভাব পূরণ করতে পারে ই-লার্নিং। উদাহরণ, একজন দক্ষ শিক্ষকের ভিডিও লেকচার অনেক স্কুলে বিতরণ করা সম্ভব। এখন মনে করো তুমি কোনো টিচারের পড়ালেখা বোঝো নেই, বাট একটা টিচার আছে যিনি খুব ভালো মতো বোঝান এবং তুমি মোস্ট অফ the student তার ভিডিও দেখলে ঠিকই বুঝতে পারে। তো তার ভিডিওটা আমরা যদি ক্যামেরাবদ্ধ করে, অর্থাৎ ভিডিও তৈরি করে বিভিন্ন স্কুলে বিতরণ করি, তাহলে কিন্তু যে সকল শিক্ষার্থীরা কোনো একটা টপিক বুঝবে না, তারা কিন্তু ভিডিও দেখে ইজিলি বুঝতে পারবে। ইন্টারেক্টিভ লার্নিং, ই লার্নিংয়ে মাল্টিমিডিয়া এবং ইন্টারেক্টিভ উপস্থাপনার মাধ্যমে শিক্ষার্থীরা আগ্রহ বৃদ্ধি পায়, অর্থাৎ সিমুলেশন ব্যবহার করে বিজ্ঞানের বিষয়গুলি শেখানো। এখন দেখো, তোমাকে মুখে অনেক কিছু বলা হয়, লাইক কীভাবে চন্দ্রগ্রহণ হয়, কীভাবে কোনো একটা জিনিস কাজ করে, এখন তখন তোমার এটা বুঝতে অসুবিধা হয়, বাট তোমার বোরিং লাগে। বাট এই জিনিসটা যদি তোমাকে ভিডিওতে অ্যানিমেশনের থ্রুতে দেখানো হয়, প্র্যাকটিক্যালি করিয়ে দেখানো হয়, তখন কিন্তু তোমার জিনিসটার প্রতি আগ্রহ বাড়ে এবং তোমার শেখাটাও সহজ হয়, যেটা ই লার্নিংয়ের মাধ্যমে পসিবল। বিশ্বমানের শিক্ষার সুযোগ, বিভিন্ন আন্তর্জাতিক কোর্সে অংশগ্রহণের মাধ্যমে শিক্ষার্থীরা বিশ্বমানের শিক্ষা অর্জন করতে পারে। উদাহরণ MOOC, massive open online course. ই লার্নিংয়ের কারণে তুমি যে কোনো কোর্স কিনে শিখতে পারো, ঠিক আছে। সুবিধাবঞ্চিত শিক্ষার্থীদের জন্য সুযোগ, অর্থনৈতিকভাবে দুর্বল শিক্ষার্থীরা ই লার্নিংয়ের মাধ্যমে শিক্ষা গ্রহণ করতে পারে, যেমন বিনামূল্যের অনলাইন কোর্স, মোবাইল অ্যাপ্লিকেশন। এমন অনেক অ্যাপস আছে যেগুলিতে তুমি শিখতে পারো, এবং সেই সাথে ইউটিউব তো আছে, ইউটিউবের যে কোনো টিউটোরিয়াল দেখে তুমি নিজে নিজে সকল জ্ঞান আহরণ করতে পারো, যার জন্য তোমাকে কোচিং করা লাগবে না এবং তোমার এক্সট্রা অর্থ খরচ করা লাগবে না। তো যারা আর্থিকভাবে সচ্ছল নয় বাট শেখার আগ্রহ অনেক, তারা কিন্তু ইউটিউবের থ্রুতে অনেক কিছুই শিখতে পারে, যেটা একটা ই লার্নিং প্ল্যাটফর্ম। ব্যক্তিগত শিক্ষার সুযোগ, ই লার্নিং শিক্ষার্থীদের নিজস্ব গতিতে শিক্ষার সুযোগ দেয়, অর্থাৎ শিক্ষার্থীরা নিজের প্রয়োজন অনুযায়ী বিষয় পুনরায় দেখতে পারে। দেখো, একটা টপিক টিচার পড়িয়ে গেছে, এখন তুমি তখন তো বুঝছিলা, বাট পরে পরীক্ষার আগে আগে ভুলে গেছো, তখন কিন্তু তুমি ইউটিউবের থ্রুতে আবার সেটা শিখতে পারো। শিক্ষার মান নিরীক্ষণ ও মূল্যায়ন, ই লার্নিংয়ে শিক্ষার্থীদের প্রগতি সহজেই পর্যালোচনা করা যায় এবং প্রয়োজনীয় পরিবর্তন আনা যায়। অর্থাৎ একটা অ্যাপস তৈরি করা হয়েছে, এখন মোস্ট অফ the স্টুডেন্টের বিভিন্ন কমপ্লেনের ভিত্তিতে ওই অ্যাপসে কিন্তু পরিবর্তন আনা যায়, যে তোমার এই লেখাটা আমরা বুঝি নাই, এটা যদি একটা ছবি অ্যাড করা হতো তাহলে কিন্তু ভালো হতো। তো এই অ্যাপসে কিন্তু তোমার এই কমেন্টের ভিত্তিতে আবার ছবি অ্যাড করে দিবে। তো এইভাবে ই-লার্নিং প্ল্যাটফর্মগুলো তোমার কমেন্টের উপর ভিত্তি করে তোমার শিক্ষার মানটা কিন্তু বাড়ানো যায়।